অনেক বছর আগে বাংলাদেশের উত্তরের এক নির্জন গ্রামে ছিল একটি পুরনো বাড়ি। স্থানীয়রা বলত, ওই বাড়িতে রাতে কেউ থাকলে আর ফিরে আসে না, কারণ সেখানে নাকি নিশির বাসা। অনেকে বলত, ওটা নাকি অতীতের কোনো অভিশপ্ত আত্মার আস্তানা। বাড়িটার চারপাশে ছিল বড় বড় শিমুল গাছ। রাতের বেলা সেখান থেকে প্রায় কান্নার শব্দ ভেসে আসত। গ্রামের মানুষজন যখনই ওই বাড়ির পাশ দিয়ে যেত, তখন একটা মাটির প্রদীপ, একটু চাল আর এক টুকরো মিষ্টি রেখে আসত। তাদের বিশ্বাস ছিল এতে ভূতপ্রেত শান্ত থাকে। একদিন শহর থেকে চারজন তরুণ ঘুরতে এল। তাদের নাম ছিল রাহাত, মারুফ, সাগর আর আরাফাত। তারা গ্রামের এসব কথা শুনে হাসাহাসি করছিল। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে ভূত বলে কিছু আছে। তারা ঠিক করল, রাতের বেলা সেই বাড়িতে যাবে এবং প্রমাণ করবে এগুলো সব মিথ্যে গল্প। রাত 10টায় তারা টর্চ আর ক্যামেরা নিয়ে বাড়ির সামনে পৌঁছায়। বাড়িটা ছিল ভগ্নদশাগ্রস্ত। চুনকাম খসে পড়েছে, জানালাগুলো ভাঙা, আর ভেতর থেকে পচা গন্ধ বের হচ্ছিল। তবুও তারা সাহস করে ভেতরে ঢুকে পড়ে। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক ছিল। তারা হাসছিল, মজা করছিল, ছবি তুলছিল। কিন্তু রাত 12টার দিকে হঠাৎ করে টিপটিপ শব্দ শুরু হল। মনে হচ্ছিল ছাদের উপর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে। রাহাত টর্চ হাতে ছাদে উঠল, কিন্তু ছাদে গিয়ে দেখে সেখানে কেউ নেই। সে নিচে নেমে আসে। নিচে এসে দেখে তার বন্ধুরা চুপচাপ দাঁড়িয়ে আছে। তাদের চোখ ছিল ফাঁকা, মুখে কোনো কথা নেই। রাহাত ভয় পেয়ে ডাক দিল, কি হল তোদের? কেউ কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর সাগর তার দিকে তাকাল। তার চোখ ছিল লালচে, আর ঠোঁটে ছিল অদ্ভুত এক হাসি। ঠিক তখন চারদিকের বাতাস ঠান্ডা হয়ে গেল। ভেতর থেকে আবার কান্নার শব্দ শোনা গেল। বাড়ির দেয়ালে ছায়া নাচছিল, অথচ আশেপাশে কোনো মানুষ ছিল না। রাহাত বুঝতে পারল কিছু একটা ভয়ঙ্কর ঘটছে। সে দৌড়ে বাইরে যেতে চাইল, কিন্তু দরজাটা যেন কোনো অদৃশ্য শক্তি দিয়ে আটকানো। সে বারবার ধাক্কা দিল, কিন্তু দরজা খুলল না। পেছনে তাকিয়ে দেখে তার বন্ধুরা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তাদের চোখে কোনো চিন্তার ছাপ ছিল না। মনে হচ্ছিল তারা যেন কারো নিয়ন্ত্রণে চলে গেছে। রাহাত দৌড়াতে শুরু করল। ঘরের ভেতর এদিক ওদিক ঘুরে সে পথ খুঁজছিল, কিন্তু বারবার একই জায়গায় ফিরে আসছিল। একই ভাঙা জানালা, একই পুরনো টেবিল, একই ছেঁড়া পর্দা। হঠাৎ সামনে দেখতে পেল এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। সারা শরীরে সাদা কাপড়, আর চোখ দুটি অন্ধকারের মতো কালো। সে তাকিয়েছিল, কিন্তু তার ঠোঁট নড়ছিল না। বাতাসে তখন ফিসফিসে আওয়াজ ভেসে এলো, পিছনে তাকিও না, তাকিও না। রাহাত ভয় পেয়ে দৌড়াতে লাগল। হঠাৎ করে একটি পুরনো গাছ।